ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানা কানি, ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানা কানি, কবু হেসে কবু কেঁদে চেয়ে বসে রই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। আমি কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা, কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা। নাই কথা তবু সাধ শত কথা কই, নাই কথা তবু সাধ শত কথা কই। তোদের এত কি বলার আছে ভেবে অবাক হই, তোদের এত কি বলার আছে ভেবে অবাক হই। আমি একা বসি সন্ধ্যা হলে, আপনি ভাসি নয়ন জলে। একা বসি সন্ধ্যা হলে, আপনি ভাসি নয়ন জলে, কারণ কেহ শুধাইলে নীরব হয়ে রই। কারণ কেহ শুধাইলে নীরব হয়ে রই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই।
আমি প্রসঙ্গটা বলছি যে প্রসঙ্গ হচ্ছে আমার আজকে দ্বিতীয় প্রসঙ্গ, দ্বিতীয় প্রসঙ্গ, হ্যাঁ প্রসঙ্গের দ্বিতীয় দ্বিতীয় অংশ, সেটা হচ্ছে ভক্ত ঈশ্বরাধীন নয়, ঈশ্বরই ভক্তাধীন। একবার গিরিশ ঘোষ, তখন ঠাকুরের কাছে যাতায়াত শুরু হয়েছে, তো গিরিশ ঘোষ এরকম মাঝে মাঝে গিরিশ ঘোষের হতো, বুঝতে পারছেন, একটা ভাবের ঘরে হোক বা মেজাজের ঘরে হোক ওরকম হতো। তো একবার এসে ঠাকুরকে খুব গালাগালি করেছে, একদম কুৎসিতভাবে। তখন অনেকজন ভক্ত সেখানে উপস্থিত ছিলেন। তো গালাগালি, মদ টদ খেয়ে এসে গালাগালি করেছে, গালাগালি করেছে। একবার মাকেও ওই জয়রাম বাড়িতে খুব মানে যে গালাগালি ঠিক করেনি, বকাবকি করেছিলেন, কিন্তু তখন মদ খেয়ে না, এমনি স্বাভাবিক অবস্থায় মাকে খুব, গিরিশ ঘোষের ভাবটা এরকম ছিল আর কি, একে ভক্তির তম বলে। তো ঠাকুরকে খুব গালাগালি করেছেন, মানে কুৎসিতভাবে, নোংরাভাবে গালাগালি করেছেন। তো সেখানে কয়েকজন ভক্ত উপস্থিত ছিলেন। তো ঠাকুর তো গালাগালি শুনে ঠাকুরের মুখ টুক সব শুকিয়ে গেছে, খুব মন খারাপ হয়ে গেছে। এখন ঠাকুর হচ্ছেন কি জানেন, সত্যগুণ, ঠাকুরের মধ্যে শুধু সত্যগুণ ছিল, সত্যগুণের আধার ওই চেঁচামেচি গালাগালি এগুলো সহ্য করতে পারতেন না। আমি আম্মাকেও দেখেছি, উনিও কোনোদিন এই চেঁচামেচি হইচই এগুলো শুনতে পারতেন না। আমি মাঝে মাঝে আমার বাড়িতে থাকতেন অনেক দিন ধরে, হয়তো আমার স্ত্রীর বিরুদ্ধে খুব চেঁচামেচি করেছি, তো মা বলতেন তুই দাদা তুই চুপ কর, আমি এগুলো সহ্য করতে পারি না। এটা এখন বুঝি যে এরা হচ্ছে কী বলবো, সত্যগুণের একদম এমনভাবে সত্যগুণ, শুধু সত্যগুণ এর মধ্যে রয়েছে, ওই সত্যগুণ অবস্থায় এইসবগুলো সহ্য করা যায় না। তো ঠাকুরের তাই অবস্থা হয়েছে। এবারে উপস্থিত ভক্তরা বলছেন যে আপনি আর গিরিশ ঘোষের কাছে কখনো যাবেন না, গিরিশ ঘোষের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে দিন। তো ঠাকুর ওদের কথা শুনলেন, শুনে ইতিমধ্যে রামবাবু এসছেন। রামবাবু যিনি ওই কাঁকুরগাছিতে, উনি ছিলেন ডাক্তার। রামবাবু এসছেন কাঁকুরগাছিতে, অনেক পরবর্তীকালে ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা করেন, সেখানেই দেহ রাখেন। তো এই রামবাবু এসছেন যখন, গাড়ি গাড়ি করেই এসছেন, এসে ঠাকুরের আসতে তখন ঠাকুর রামকে রামবাবুকে জিজ্ঞেস করছে, আচ্ছা রাম, গিরিশ ঘোষ এরমভাবে আমাকে গালাগালি করলো, তো এরা সবাই বারণ করছে গিরিশ ঘোষের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, তুমি কি বলো? তখন রামবাবু বলছেন যে গিরিশ তো কোনো ভুল করেনি, কালিয়া দমনকে যখন কৃষ্ণ বল জিজ্ঞেস করছেন যে আপ তুমি কেন এরম লোককে ভয় দেখাও বা তোমার বিষেতে তাদের হত্যা করো বা এ করো, তো তখন কালিয়া দমন কৃষ্ণকে উত্তর দিয়েছিলেন যে প্রভু আমার তো তুমি তো আমায় আর কিছু দাওনি, আমাকে বিষ ছাড়া বিষ দিয়েছো, তাই আমার আমি আর কী দেবো বলো, আমার বিষ ছাড়া তো কিছু নেই। তো এই উদাহরণ দিয়ে রামবাবু ঠাকুরকে বললেন যে আপনি ওকে যা দিয়েছেন সেটাই আপনাকে ও ফেরত দিয়েছে। আহা, কত বড় ভক্তির কথা! সত্যিই তো আমরা যে আচরণ করি সে তো ঈশ্বরের দেওয়া, ওসব করবল টরবল সব তো তারই তৈরি। তখন ঠাকুর বললেন তুমি ঠিক বলেছ, চলো তোমার গাড়িতে আমি যাব। বলে ঠাকুর সেই গাড়িতে গিরিশ ঘোষের কাছে গেলেন। গিরিশ ঘোষের কাছে গিয়ে গিরিশ ঘোষ তখন কাঁদছে, নিজের কী বলবো নিজের দুষ্কৃত বানায় গিরিশ তখন নিজের ঘরে বসে বসে কাঁদছেন। আর তখন গিরিশ ঘোষ কেঁদে কেঁদে বলছেন যে তুমি যদি আজকে না আসতে আমি বুঝতাম তুমি ঈশ্বর নয়, আমি বুঝলাম আমার যে ধারণা হয়েছে তুমি ঈশ্বর, আমি বুঝলাম তুমি ঈশ্বর নয়, তো তুমি যদি আজকে না আসতে। তো দেখুন এখানে কি হলো, ঈশ্বর ভক্তের কাছে ছুটে গেল, ভক্ত অত অপরাধ করেছে, কিন্তু ঠাকুরের মন খারাপ হোক আর যাই হোক, তিনি তো ঈশ্বর, তিনি তো রাম আর কৃষ্ণের, তিনি রামকৃষ্ণ, তিনি তখন গিরিশ ঘোষে ছুটে গেছেন, গিয়ে গিরিশ ঘোষের সঙ্গে দেখা করেছেন। তো এইভাবেই মানে ঈশ্বর ভক্তাধীন, ভক্ত ঈশ্বরাধীন নয়, এটাই বোঝাতে চাই যে ঘটনার মধ্যে দিয়ে। তো ঠাকুর বলেছিলেন কিন্তু এই এই গিরিশ ঘোষ সম্বন্ধে ঠাকুর যে বলেছেন এই সার্টিফিকেট কিন্তু ঠাকুর কাউকে দেননি, স্বামীজি না কাউকে না। স্বামীজির তো বহুদিনই অবিশ্বাস ছিল। শেষ সময়তে, শেষ সময় ঠাকুর যখন দেহ একদিন দুদিন পরে চলে যাবে, এদিকে ক্যান্সার গলা দিয়ে রক্ত পড়ছে, তখনও স্বামীজি বসে বসে ভাবছেন যে এই অবস্থায় তুমি যদি বলো যে আমি আমি অবতার তাহলে আমি বিশ্বাস করি। তখন সঙ্গে সঙ্গে ঠাকুর স্বামীজির মনের কথা বুঝে, আরে ভগবান তো, তো স্বামীজির মনের কথা বুঝতে পেরে তখন স্বামীজি বললেন, দেখ যে রাম যে কৃষ্ণ সে এই দেহে রামকৃষ্ণ, স্বামীজিকে বলে গেলেন এই কথা। তো দেখুন স্বামীজির ওই সময় তো এত পর্যন্ত, আর গিরিশ ঘোষ দু একবার দেখার পরই বুঝতে পেরেছেন যে যে ঠাকুর ঈশ্বর, স্বয়ং ঈশ্বর, এটা গিরিশ ঘোষ বুঝতে পেরেছেন। সেই জন্য ঠাকুর গিরিশ ঘোষকে যেটা বলে গেছিলেন, আমার গিরিশের হচ্ছে পাঁচ আনা পাঁচ শিখে বিশ্বাস, পাঁচ আনা পাঁচ শিখে, বুঝলেন? পাঁচ শিখে মানে পাঁচ শিখে মানে ষোলো আনার বেশি, চার শিখেতে ষোলো আনা হয়, তো ষোলো আনার বেশি পাঁচ শিখে বিশ্বাস, ঠাকুর এটা গিরিশ ঘোষকে বলেছেন। আর সত্যিই তাই। এ আমি আমি একটা উদাহরণ দিই গিরিশ ঘোষ সম্বন্ধে, পাঁচ আনা পাঁচ শিখে বিশ্বাস সম্বন্ধে। যখন স্বামীজির সম্বন্ধে কিছু দুর্নাম রটেছিল, বুঝলেন, একটা সময়তে। দুর্নাম রটতে সেই সেইগুলো গিরিশ ঘোষের কানে আসে। তখন গিরিশ ঘোষ বলেছিলেন, গিরিশ ঘোষ কী বলেছিলেন শুনুন। গিরিশ ঘোষ বলেছিলেন, যেদিন আমি নরেনের কোনো দোষ দেখতে পাবো সেদিন এই অবিশ্বাসী চক্ষু, মানে চোখ অবিশ্বাস করতে পারে কিন্তু নরেন অন্যায় করতে পারে না, আমার চোখ বিশ্বাস, ও অবিশ্বাসী মানে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক চোখকে উপড়ে ফেলে দেবো আমি। যেদিন আমি নরেনের দোষ দেখতে পাবো সেদিন আমি এই বিশ্বাসঘাতক চোখকে উপড়ে ফেলে দেবো। দেখুন গিরিশ ঘোষের বিশ্বাসটা কতখানি, পাঁচ আনা পাঁচ থেকে বিশ্বাস, এই হচ্ছে তার প্রমাণ যে আমার চোখকে আমি বিশ্বাসঘাতক বলে ধরবো কিন্তু নয়ন নয়নের আমি দোষ দেখতে পাবো না। এই হচ্ছে পাঁচ আনা পাঁচ থেকে বিশ্বাসের উদাহরণ। এটা কেউ মিশনে কোনো সাধু বলেনি, এটা আমার প্রাণে ধরেছে। এই ঘটনাটাই হচ্ছে প্রমাণ করে যে গিরিশের পাঁচ আনা পাঁচ থেকে বিশ্বাস, বুঝতে পারছেন? এই হচ্ছে গিরিশ ঘোষ। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ঈশ্বর হচ্ছে ভক্তাধীন, ভক্ত ঈশ্বরাধীন নয়। এই এই ঘটনা দিয়েই তার প্রমাণ করেছে আর কি। হুম, এরকম আমি অনেক অনেক অনেকগুলো এপিসোড বিভিন্ন ভক্তদের জীবন দিয়ে আপনাদের শোনাবো।